আজকে জালসার শেষ বক্তা যেমন আমি, বিষয়টা ধরেছি জিন্দেগির শেষ। তবু নাহি ভয়, ভয় করিবার শক্তি দাও দয়াময়। কারো পিতা কারো মাতা কারো স্ত্রী জন, কাহারো সাদের পত্নী তাজিল জীবন। হাতে ধরে রাখি গোরে তবু নাহি ভয়, ভয় করিবার শক্তি দাও দয়াময়। চোখের সামনে দেখি আছে আছে নাই, মুখে পানি দিতে দিতে আপন বিদায় নেই। তবু নাহি ভয়, ভয় করিবার শক্তি দাও দয়াময়। শ্রদ্ধেয় আমার কাছে ভাই, জেনারেটরের দায়িত্বে কে আছেন আমাকে দেখা করেন, আপনার সাথে দরকার আছে। জেনারেটরের দায়িত্বে যে আছেন সে আমার কাছে আসবেন একবারে সরাসরি এখানে দেখান দিয়ে চলে যাব। তো আপনারা, আমি যেমন আজকে শেষ বক্তা, ভালো ভালোগুলো আগে হয়ে গেছে, তেমনি আমার বক্তব্যের বিষয় হচ্ছে জিন্দেগির শেষ। আজকে জালসার শেষ বক্তা যেমন আমি, তো বিষয়টা ধরেছি জিন্দেগির শেষ। জিন্দেগিটা দুইটা ভাগ আছে, একটা ইহকাল, একটা পরকাল। ইহকালে তিনটি স্তর আছে, পরকালেরও তিনটি স্তর আছে, কিন্তু মধ্যখানে একটা জিরো পয়েন্ট আছে, এটা কেউ খেয়াল করে না। ইহকালে তিনটি স্তর হচ্ছে আলামে আরোয়া, আলামে আজসাম, আলামে দুনিয়া। আত্মা জগৎ অনেক লম্বা কথা হয়ে যাবে, আলাস্তবি রব্বিকুম, অনেক কথা চলে আসবে, আমি ওদিকে যাচ্ছি না, মেন সাবজেক্টে আসছি। দেহ জগৎ মায়ের পেট, এখানে যতগুলো বসে আছি মায়ের পেটের ভিতর দিয়ে আসিনি একজন হাত তুলতে পারবেন না। এর আগে আল্লাহর কুদরত ছিল, চলে এসেছে হযরত আদম আলাইহিস সালাম, তাকে মা লাগেনি, আল্লাহ নিজে বানিয়েছেন। বাকি সব মায়ের পেট লেগেছে, একটা জগৎ পেরিয়ে গেছে। এর উপর সামনে এখন যেখানে রয়েছি এটার নাম আলামে দুনিয়া।
এই দুনিয়াটা যেদিন শেষ হবে সেই দিন আল্লাহ রসুল একটা ফরম্যাট চালু করে দিয়েছে, যে লোকটা দুনিয়া শেষ হবে তাকে সামনে রেখে বলে দাও, বিদায় ভাষণ দিয়ে দাও, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা। দুনিয়ার শেষ সম্ভাষণ তাকে দিয়ে কবরে শোয়ানোর সময় বলে দেয়া হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি সিপিএম করেছো, কংগ্রেস করেছো, আরএসপি করেছো, এসইউসিআই করেছো, বিজেপি করেছো, পৃথিবীর যে কোনো দলে থেকেছো কেন, হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, শিয়া, সুন্নি, কাদরানি, চিস্তানি, নকশবন্দি, আর ছুতোর মেতর, কামার, চাষি, যা ছিলে চাকরিজীবী, সব কেটে ছুটে এখন তোমাকে শোয়ানো হচ্ছে মিল্লাতে রসুলের ওপরে। বাস ওই দিকটা চলবে, ওই জগৎটা চলবে একটা নেতার ওপরে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয়ের ওপরে। ওখানে মমতা নাই, ওখানে আর কেউ নাই, আর কেউ নাই, সব শেষ। এবার যে পরজগৎ শুরু হলো, আখেরাতের প্রথম মঞ্জিলের নাম হচ্ছে কবর। কবর থেকে পরজগৎ শুরু হবে, কবরের পর উঠানো হবে হাসর, হাসরের পর হবে জান্নাত জাহান্নাম। তিনটে তিনটে ছটা হয়ে গেল। মধ্যেখানে একটা জিরো পয়েন্ট আছে, খুব লম্বা সময় নয়, খুব অল্প সময়, এই জায়গাটা অতিক্রম করতে হবে। এর নাম হচ্ছে মউত। আল মউত। একটা জীবিত মানুষ, টাটকা জীবিত মানুষ এক্ষুনি মরল, আর মরার পরে পরে পৃথিবীর যতগুলো মায়ার বাঁধন ছিল সবগুলোকে কেটে একটা ইজ্জত ঢাকার মতো সাদা কাপড় নিয়ে
নিজের ঘরে ঢুকে গেল। এই দৃশ্যটা যদি কোনো জীবিত মানুষ দেখে আর দেখার
পর ওই লোকটার যদি বিবেকের দরজাটা না খুলে, পৃথিবীর কোনো আলিম, মৌলানা, মুফতি, প্রফেসর নাই যে ও আর দরজা খুলে দেয়। এ হত মূর্খর আর হেদায়েতের রাস্তা নাই। আপনারা কি মনে করেন আমি জানি না, আমার যেটা মাথায় আছে সেটা দিলাম। ভাইয়া, খুব জিনিস, আর 2 মিনিট লিব ভূমিকা, আর 2টা মিনিট লিব খালি। ছোট্টতে আমরা যখন শিশুকালে মাদ্রাসা স্কুলে পড়তাম, এখন তো খাওয়ানো হয়, ভাত দেয়, আগে আমাদেরকে রুটি দিত, রুটি কেক। তো ওই কেকটা বা রুটিটা আমাকে পেতে হবে, এটা আমার মাথায় আছে। তো স্কুলে পড়াশোনা বাদ দিয়ে ওই রুটির লোভে দৌড়তাম স্কুল, যে আজকে রুটিওয়ালা আসছে রুটি দেবে, আর রুটি দেওয়া হলে পালিয়ে আসতাম।
রুটিটা কেন দিত, এখন ভাত কেন দিচ্ছে? সরকারের এটা ডিসিশন যে বহু গরিব দুস্থ নাগরিক তারা পড়তে পারছে না অভাবে, কিছু খাও, ছেলেগুলো যেন শিক্ষিত হয়, দেশের নাগরিক। ভাত খাওয়ানোর উদ্দেশ্য নয়, উদ্দেশ্য শিক্ষিত করা। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো মানুষ একটা জানাজায় গিয়ে শরিক হয়, সে দু কিরাত নেকি পাবে, একবারে দাফন টাফন করা হবে, দু ওহুদ পাহাড় নেকি পাবে। আর যদি শুধু জানাজা পরে চলে আসে তে এক ওহুদ পাহাড় নেকি পাবে। একটা মজা লাগছে না? এখানে একটা প্রশ্ন আসছে না? বলেন, এখানে একটা প্রশ্ন আপনাদের দিলে আসছে না? ভাটলের একটা লোক মারা গেল, সে খাটে শুয়ে আছে, বিদায় দিতে এসছি তাকে, সে এখন কবরে ঢুকবে, আর লাভ হচ্ছে জীবিতদের। যদি আল্লাহ রসুল একবার বলতেন যে যতগুলো লোক জানাজায় শরিক হবে প্রত্যেকটি লোকের তরফ থেকে এক ওহুদ পাহাড় করে নেকি ওই মাইয়াত লোকটাকে দেয়া হবে, তাহলে আমি তো ভাড়া করে নিয়ে আসতাম আমার বাপের জানাজায়, ভাড়া করে নিয়ে আসতাম। আবার জানাজার যেটা দোয়া, ওই দোয়াটা মাইয়াতকে একবার বলা হয়। দেখেন, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইতিনা ওয়া সাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া জাকারিনা ওয়া উনসা, সব দোয়া জীবিতকে দিচ্ছে, খালি একবার বলেছে মাইয়েতে না। মৃত্যু ব্যক্তির কোনো লাভ নাই, লাভ জীবিতদের। এত লোভ কেন দেয়া হচ্ছে জানাজাতে, এত নেকি কেন দেয়া হচ্ছে, এত দোয়া কেন দেয়া হচ্ছে জীবিতকে? তোরা আয়, তোরা আয়, যে যে ঢেরি লাগিয়ে নেকির লোভে আয়, আর ওই দৃশ্যটা দেখে যা, ওই মাইয়াতের দিকে তাকা, আর তোর বিবেকের যে দরজাটা আছে ওই হুড়কাটা খোল, আর তুই নিজেকে এবার মানুষের রাস্তায় হাঁটা ঠিক কর। দেখ, ও জমি নিয়ে যায়নি, জায়গা নিয়ে যায়নি, আয়না নিয়ে যায়নি, ড্রেসিং টেবিল নিয়ে যায়নি, গদি নিয়ে যায়নি, খাট নিয়ে যায়নি, মাটিতে শুতে চললো কোটিপতি। ওইটা দেখ, ওইটা দেখ। ওই জন্য জীবিতদেরকে এত ফজিলত দিয়ে সব জমা করা হলো। ওইটা দেখবি তো তোর বিবেকের দরজাটা খুলবে, যা করছি ছেড়ে চলে যেতে হবে। এর নাম মত, এর নাম মত। আর আমি যাচ্ছি না সাইডে, শুধু এবার আয়াতের ওপরে আপনাদের সঙ্গে কথা বলবো ইনশাল্লাহ। উঠতে শুরু করেছে, 4টা উঠলো, আমার আয়ন অর্ধেক হতে হতে ময়দান খালি হবে। 6টা উঠেছে আর 2টা গেল, আর স্টেজ থেকে একটা গেছে। তো মোটামুটি এবার খালি হতে লেগেছে, আধা ঘন্টার মধ্যে খালি হয়ে যাবে। তো মত এর নাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। ভাইরা আমার, পৃথিবীতে যতগুলি প্রাণী আছে সমস্ত প্রাণীকে মতের স্বাদ গ্রহণ করতে হবে, মতকে চিখতে হবে। আর যখনই সে মতকে চিখে নেবে, মতের স্বাদ গ্রহণ করবে, মতকে চেটে নেবে।